ছেলেটা বড় কেমন যেন, বিধাতা বুঝি ওকে কেবল সুরসুরিময় তরল পদার্থ দিয়েই তৈরি করেছে। মিসেস খান আত্মতৃপ্তি পেলেও মাঝে মাঝে তার অনুভূতির দেয়ালে যে অস্বস্তির হাতুড়ি পড়তে থাকে না তা নয়। নীলাও অবশ্য মাঝে মাঝে কেমন বিবর্ণ নীল হয়ে যায়। ওর চোখে মুখে একটা আতঙ্ক, একটা হতাশা দানা বাঁধতে আরম্ভ করে। তখন মিসেস খানের দেহে পুলক জাগে। আঁটো সাঁটো বাঁধনির 40 বছরের শরীরে যৌবনটা দাপাদাপি শুরু করে। নমস্কার বন্ধুরা, বং লাইট অফ লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আমি priyanka, আপনাদের জন্য আজ এনেছি সেলিনা হোসেনের লেখা রতিবিলাস গল্প। গল্পটিতে অনবদ্যভাবে দেখানো হয়েছে উপযুক্ত বয়সে আমাদের জীবনে যৌনতা কতটা প্রয়োজনীয়। শুনে দেখুন গল্পটি কেমন লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না। শুনতে থাকুন আজকের গল্প রতিবিলাস। মিসেস খান ভাবতে শুরু করেন, সেই কবে 18 বছর আগে জীবনটাকে বেঁধে ফেলেছিলেন সব কামনাকে ছুঁড়ে ফেলে দিয়ে। যেদিন হাসিব খান মারা গেল তখন নীলা মাত্র 1 বছরের। অবশ্য ইচ্ছা করলে তিনি আবার নতুন করে জীবনটাকে সাজাতে পারতেন, সেই সুযোগও পেয়েছিলেন, কিন্তু মনের কাছ থেকে কোনো সাড়া তিনি পাননি। মনে হয়েছিল হাসিব খানের স্মৃতিকে বুকে পুষে আরেকজনের ঘর করা তার পক্ষে অসম্ভব। এ কেমন করে সম্ভব যে ভালোবাসি একজনকে কিন্তু ভাত খাবো আর একজনের? নিজের মনের ইচ্ছাই জয়ী হলো। যে হাসিব খানকে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন তাকে তিনি দৈহিক কামনার ঊর্ধ্বে ভালোবাসেন বলে অহরহ প্রচার করে বেড়াতেন। যে হাসিব খান তার সমস্ত মন জুড়ে, তাকে তিনি কখনো সরাতে পারলেন না। হাসিব খানের মৃত আত্মা বিজয়ী হল, হেরে গেল মিসেস খানের সমস্ত দৈহিক অনুভূতির উদগ্র প্রকাশ। সব কিছুকে তিনি চোখ রাঙিয়ে শাসন করলেন, জোর করে দিলেন ঘুম পাড়িয়ে।
কতদিন রাতের অন্ধকারে হাসিব খান যখন উত্তেজিত হতো, মিসেস খানের ইচ্ছার বিরুদ্ধেও যখন হারিয়ে যেত যোনির এক সমুদ্র অন্ধকারের মাঝে, তখন মিসেস খানের সমস্ত কাল্পনিক বোধশক্তি আহত হতো, ক্ষুণ্ণ হতেন তিনি। তার ভাবুক মন শতমুখে প্রশ্ন করত, ভালোবাসাটি কি শুধুই দৈহিক? দিনের পর দিন, রাতের পর রাত একটি মানুষকে কেন্দ্র করে তিল তিল করে যে স্বপ্ন মনের কোণে গড়ে ওঠে, তার শেষ পরিণতি কি সম্ভোগে? মিসেস খান দিশেহারা হতেন। দেহটার সঙ্গে ভালোবাসাকে তিনি কখনো এক করে নিতে পারতেন না। হাসিব খানের উত্তেজিত মুহূর্তের অবসান হলে প্রশ্ন করতেন, আমার দেহটার মূল্য কি তোমার কাছে বড়? তুমি কি আমায় ভালোবাসো না? হাসিব খান হেসে ফেলতেন, আরো ঘন হয়ে বলতেন, আমি তোমায় ভালোবাসি অস্থি মাংস সহ। কিন্তু মিসেস খান এ জবাবে খুশি হতেন না। তার মনে হতো তবুও কোথায় যেন ফাঁক রয়ে গেল। দেহের তৃপ্তি হলেও মনটা তার অহরহ খুঁতখুঁত করত। মনে হতো এ না হলে ভালো হতো। কিন্তু তবুও তাদের সংসার যাত্রা চলে যাচ্ছিল। মনের অসন্তোষটুকুকে এক পাশে সরিয়ে রেখে দিনের পর দিন তারা এক বিছানায় ঘুমাতো, এক টেবিলে খেত, একই ছাদের নিচে বাস করত। মিসেস খানের অতিরিক্ত কল্পনাবিলাসী মনটার অহরহ ক্ষতে সান্ত্বনা লাগাতে মাঝে মাঝে ছুটে যেতেন তিনি প্রকৃতির কোনো নির্জন অস্তিত্বে। সেখানে হাসিব খানেরও কোনো অধিকার ছিল না। সেই মুহূর্তে তিনি শুধু একা, ভয়ঙ্কর একা। তার চারপাশের অখণ্ড নির্জনতার পাশে শুধু যৌবনী স্বপ্ন রচনা করার আকুতি, ভালোবাসাকে নেড়েচেড়ে দেখার প্রবল ইচ্ছা। সে এক দুর্বল মুহূর্ত তার কাছে। মিসেস খান পুলকিত হতেন। তারপরই অ্যাক্সিডেন্টে হাসিব খানের মৃত্যু। মিসেস খান বিধবা হলেন। তারপর 16 বছর হাসিব খানকে বুকের ভেতরে রেখে নীলাকে অবলম্বন করে নির্বিবাদে কাটিয়ে দিলেন। প্রথম প্রথম বন্ধু বান্ধবরা বোঝাতে চেষ্টা করত, বলতো, তোমার এ দৃষ্টিভঙ্গি সুস্থ চেতনার লক্ষণ নয়। একদিন দেখবে তোমার সব স্মৃতি ফিকে হয়ে আসবে, তুমি তখন বাঁচার জন্য অবলম্বন খুঁজবে। মিসেস খান নিঃশব্দে হাসতেন, কারো কোনো কথার জবাব দেওয়ার প্রয়োজন মনে করতেন না। শুধু অবাক হয়ে ভাবতেন, এরা কেন মনের মূল্য দেয় না?
যে মেয়ে হাজার জনের সঙ্গে দেহের কারবার করে সে যদি বেশ্যা হয়, তাহলে যে হাজার জনের সঙ্গে মনের বেসাতি করে সেও তো বেশ্যা। মিসেস খান নিজের মনের দিকে তাকিয়ে কিছুতেই আরেকটি বিয়েতে সাড়া দেননি। একদিন বন্ধুদের সঙ্গে তর্ক প্রসঙ্গে বলেছিলেন, জানো, বিয়ের ক্ষেত্রে মনের মিল না হলে বিয়েটা একটা অতি স্থূল বেশ্যাবৃত্তিতে পরিণত হয়। কোনো কোনো সময় ঘটে দুপক্ষেরই ক্ষেত্রে, তবে বেশিরভাগই ঘটে সাধারণভাবে মেয়েদের ক্ষেত্রে, যাদের সাধারণ গণিকা থেকে এইটুকু পার্থক্য থাকে যে তারা মজুরের মতো সাময়িক মজুরি নিয়ে দেহ বিক্রি না করে চিরদাসত্বের পায়ে নিজেদেরকে বিকিয়ে দেয়। কথা বলতে বলতে মিসেস খানের ঠোঁট কাঁপত, ভ্রুটা প্রসারিত হতো। বন্ধুরা অবাক হতো। কেউ কেউ বলতো, যত সব শুকনো কথার প্যান প্যানানি। কেউ বলতো, যে বোঝে না তাকে বোঝানো যায় না, এ মেয়ে একেবারে অন্য ধাঁচে তৈরি। তারপর একদিন সবাই সরে পড়ল। মিসেস খান আপন মনের সাথেই একটা নিজস্ব জগৎ গড়ে তুললেন। তারপর অনেক দিন কেটে গেছে। মাঝে মাঝে মিসেস খান দেহের মাঝে একটা অদৃশ্য চিনচিনে ব্যথা অনুভব করতেন, কিন্তু জোর করেই তিনি তাকে আমল দেননি। এভাবেই কেটে যাচ্ছিল। তারপর 17 বছর পর 18 বছরের নীলার জীবনে রাতুলের আবির্ভাব। মিসেস খান ওকে দেখে খুশি হয়েছিলেন, তাই রাতুলকে নীলার জীবনে নির্বিবাদে প্রবেশের অধিকার দিয়েছিলেন। নীলাও খুশি হয়েছিল। তবে ছেলেটা বড্ড কেমন যেন, এক মুহূর্ত চুপচাপ বসে থাকতে পারত না, সব সময় ছুঁই ছুঁই ভাব। নীলার কাছে ঘেঁষে বসতে না পারলে ওর শান্তি হতো না। শাড়িটা ওর গায়ে না ঠেকলে ওর ভালো লাগতো না। ওর এই ছটফটানি মিসেস খানের ভালো লাগতো। হাসি মুখে দেখতেন ওদের খুনসুটি। মনে পড়ত হাসিব খানকে। ঠিক এই 18 বছরের হাসিব খান তার জীবন নাট্যের পর্দার অন্তরালে চলে গেছে, তেমন করে তার স্মৃতি আর তাকে উত্তাপ দিতে পারছে না। মিসেস খান মাঝে মাঝে আপন মনে চিৎকার করে উঠতেন, হাসিব খান, হাসিব খান।
হাসিব খানকে কি আমার মনে নেই? হাসিব খান কি মুছে গেছে, হারিয়ে গেছে? ওকে কেন আর তেমন করে খুঁজে পাচ্ছি না? মনের এই বিব্রত অবস্থা মিসেস খানকে ব্যাকুল করে তুলত। অ্যালবাম খুলে হাসিব খানের সমস্ত ছবি নিয়ে বসে থাকতেন ঘন্টার পর ঘন্টা। তবুও মাঝে মাঝে মনের খোরাক আর মিটছে না। তাকে একবার ছুঁয়ে দেখতে বড় ইচ্ছে করছে। একবার একবার তার বুকের মাঝে মুখ লুকাতে কি যে ভালো লাগে। তারপর আপন মনেই চমকে উঠতেন, এসব কি ভাবছেন? ভালোবাসাকে তিনি তো সব সময় দৈহিক স্পর্শের ঊর্ধ্বে রেখেছেন, তবে কেন, তবে কেন আজ এমন করে মনটা বারবার বিদ্রোহ করছে? মিসেস খান চিন্তার সাগরে দিশে হারা হয়ে যান। তবুও যেন জোর করে বলতে চান, ভালোবাসি, ভালোবাসি, হাসিব খানকে এখনো আমি ভালোবাসি। গুনগুন করে গাইলেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। কিন্তু তবুও খটকা থেকে যায়। মনে হয় এভাবে বাঁচা তো বাঁচা নয়, শুধু স্মৃতি ছাড়া তার জীবনের সম্বল আজ আর কিছুই নেই। মনটা কেঁদে ওঠে। মাঝে মাঝে মনে হয় মৃত হাসিব খানের স্মৃতিটাই কি তার সারা জীবনের সঞ্চয়? আর কি পেয়েছেন তিনি? আর কি, আর কি, আর কি, আর কি পেয়েছেন? তাই রাতুল আর নীলার কৌতুকময় উচ্ছ্বাস তার দেহেও সুরসুরি জাগায়। কেমন একটা পুলক অনুভব করেন ওদের দেখে। রাতুল আর নীলাকে ইচ্ছে করেই এক সোফায় বসতে দেন, নিজে অন্য সোফায় বসে ওদের দেখেন, গল্প করেন। রাতুল নীলার হাত ধরে একটু একটু চাপ দেয়, পাটা নাচায়, উসখুস করে। নীলা মাঝে মাঝে অস্বস্তি অনুভব করে, কেমন ফ্যাকাশে হয়ে যায়। মিসেস খানের তখন ভীষণ ভালো লাগে, সমস্ত দেহটা উন্মুখ হয়ে ওঠে, অনুভূতিগুলো সজাগ হয়ে থাকে, সমস্ত শরীরে একটা মৃদু কম্পন জাগে। ইচ্ছে হয় কাউকে জড়িয়ে ধরে চুমোয় চুমোয় ভরিয়ে দিতে মুখটা। নিজের এ দেউলেপনায় নিজের উপর ক্ষোভ জাগে মিসেস খানের। তার মনে হয় ভুল করেছেন।
কি যেন করা উচিত ছিল, অথচ করেননি তিনি। কদিন ধরে মিসেস খানের মনটা বড্ড খারাপ। কদিন ধরে মিসেস খানের মনটা বড্ড খারাপ। চেহারাটা কেমন শুকনো শুকনো, উজ্জ্বল রংটা ফ্যাকাশে হয়ে এসেছে। রাতুল চলে গেছে, চাকরি পেয়েছে ফরাশগঞ্জে, আর অনার্স পরীক্ষা নিয়ে নীলা ভয়ানক ব্যস্ত। ডাকলেও সাড়া পাওয়া যায় না। নিজেকে ভয়ানক নিঃসঙ্গ লাগে মিসেস খানের। সমস্ত রাত দিনের একাকিত্বের বোঝা তার বুকের ওপর যেন পাথরের মতো চেপে বসে আছে। ভয়ানক পিপাসা, শুধু জ্বালা মিসেস খানকে দিশে হারা করে দেয়। আর তখনই তিনি পাগলের মতো নীলাকে জড়িয়ে ধরে চুমোয় চুমোয় ভরিয়ে দেন মুখটা। নীলা অবাক হলেও ভালো লাগে, ভাবে মা আজকাল ওকে বড্ড বেশি ভালোবাসে, হয়তো চলে যাবে তাই। মিসেস খান যখন শান্ত হয়ে নিজের মাঝে গুটিয়ে যান, তখন নিজের উন্মত্ততার জন্য লজ্জিত হন। কেমন নিঃসাড় হয়ে যায় সমস্ত অনুভূতিগুলো। শুধু ভাবেন, এ কি হলো। আজকাল হাসিব খানের ছবি ভর্তি অ্যালবামটা নিয়ে বসে থাকলেও আর তার ভালো লাগে না। দেখতে দেখতে ওই ছবিগুলোর প্রতিটা ভঙ্গি তার মুখস্থ হয়ে গেছে। মিসেস খান অবাক হন, মনের দুয়ারে হাসিব খান আর তেমন করে সাড়া জাগাতে পারছে না। চমকে উঠে দেখেন হাসিব খান আজ তার কাছে সত্যি মৃত। তখনই ভয় লাগে তার, মনে হয় এরকম কালো অন্ধকার বুঝি তার চারিদিক বেষ্টন করে আছে। হাসিব খান ওখানে দাঁড়িয়ে আছে, বিষণ্ণ ক্লান্ত চাউনি, হতাশ ভঙ্গি, একটা বেদনাহত দেহ। মিসেস খান চিৎকার করে ওঠেন। রাতুলের চিঠি এসেছে, ও নীলাকে বিয়ে করতে চায়। গতকাল নীলার অনার্স পরীক্ষা শেষ হয়েছে। মিসেস খান চিন্তিত হয়ে পড়েন, নীলাকে ছাড়া তিনি থাকবেন কি করে? ভাবলেন আরেকটা বছর যাক, কিন্তু হলো না। ওদের দুজনের ইচ্ছাকেই শেষ পর্যন্ত প্রাধান্য দিতে হলো। সেদিন ছিল এক আশ্চর্য রাত, এক আশ্চর্য মোহিনী রাত। সমস্ত দিনের কোলাহল শান্ত হয়ে এসেছে, অতিথিরা বিদায় নিয়েছে, সমস্ত বাড়িটা নিস্তব্ধ। মিসেস খান অবসন্ন, ক্লান্ত, ক্লান্তিতে দেহটা ভেঙে পড়তে চায়। তারও যে বেশি ক্লান্ত বুঝি মন। বারান্দায় ফুরফুরে হাওয়ায় বসে আছেন মিসেস খান।
সেদিনের হাওয়াটা ছিল আশ্চর্য ফুরফুরে, ঘুম আসছে না তার। ওদের বাসরের দরজা বন্ধ হয়ে গেছে। মিসেস খান তাকালেন দরজার দিকে। নিঃশ্বাসটা ঘন হয়ে এলো। ওদের হাসির শব্দ আসছে টুকরো টুকরো করা, খাপছাড়া ভাবে ঘেউ ঘেউ শব্দ। মিসেস খান বেতের চেয়ারে গা এলিয়ে দিলেন। রাত বাড়ছে, একটু একটু করে রাত বাড়ছে। সমস্ত বাড়িটার ওপর অন্ধকার আরো গাঢ় হয়ে আরো গভীর হয়ে চেপে বসেছে। মিসেস খান বুঝতে পারছেন, কেন জানি না তার কান্না আসছে। একটু একটু করে হামাগুড়ি দিয়ে কান্নার মেঘটা এগিয়ে আসছে, চুপি চুপি, নিঃশব্দে। হঠাৎ কাঁচ ভাঙার মতো ওদের সম্মিলিত কণ্ঠের উচ্চ হাসি ছড়িয়ে গেল। সমস্ত বাড়িটায় ছুঁয়ে গেল। বেতের চেয়ারে বসে থাকা মিসেস খানের মনটা একটা ক্লান্ত অবসন্ন মন, একটা উন্মুখ মন। কুকুরটা আর শব্দ করছে না। ফুরফুরে বাতাস তেমনি ভাবে বইছে। হাসির রেশটা বুঝি এখনো বাতাসে ভেসে বেড়াচ্ছে। মিসেস খান ওদের ঘরের দিকে তাকালেন, আর হঠাৎ অজস্র কান্নায় ভেঙে পড়লেন তিনি। বেতের চেয়ারে তার দেহটা বারবার আন্দোলিত হল। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এরকমই আরও সুন্দর সুন্দর গল্পের সাথে হাজির হব পরবর্তী কোনো দিনে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর সুন্দর গল্প শুনুন আর সুন্দরভাবে বাঁচুন।